মাত্র কাজে থেকে আসলাম আর এখনই হচ্ছে আমার ডক্টরের কাছে যাইতে হবে। একটু বিশ্রাম নিতে পারবো না, কারণ হচ্ছে আমি একটুখানি অসুস্থ। তো এই ফাঁকে হচ্ছে আমি চিন্তা করলাম যে আমি ডক্টরের কাছ থেকে আসতে আসতে সবগুলো দোকান হচ্ছে অফ হয়ে যাবে, তো এই জন্য আমি একটুখানি বাজার করে নিয়ে আসছি যাতে আমি ডক্টরের কাছ থেকে আইসা আবার একটুখানি রান্না বান্না করতে পারি পরের দিনের জন্য। তো এখন হচ্ছে বাচ্চারা আমাকে নিতে আসবে, তো আমার অনেক দ্রুত রেডি হয়ে যেতে হবে।
ਮੈਂ ਕਿਹਾ ਚਾਲੀ ਸਾਲ ਹੋ ਗਏ ਨੇ।
हाय बोल मेरे ब्लॉग में।
ਕਹਿੰਦਾ ਮੈਂ ਸਤਾਰਾਂ ਸਾਲ ਮੈਂ ਤੁਸੀਂ ਕਿੱਥੇ ਬੈਠੇ ਨੂੰ ਕੌਣ ਸੀ? ਕਹਿੰਦਾ ਮੇਰਾ ਨਿਊ ਸੀ ਘਰ ਬਰੰਡੇ ਕਹਿੰਦਾ ਮੇਰਾ ਘਰ ਘਰ।
क्या खा रहा है?
ਹਾਂਜੀ।
ਨਹੀਂ, ਮੈਨੂੰ ਨਹੀਂ ਲੱਗਦਾ।
ਕਹਿੰਦਾ ਮੈਂ ਨਿਊ ਸੀ ਘਰ ਬਰੰਡੇ ਗਿਆ ਸੀ।
फ्राइज? तू क्या कर रहा है?
ਮੈਂ ਕਿਹਾ ਘਰ ਵਾਪਸ ਮੈਨੂੰ ਖੋਲ ਸਟੋਰ।
अभी कुछ भी नहीं।
ਕਹਿੰਦਾ ਬਰਤਨ ਸ਼ਾਇਦ ਸਾਲ ਦੇ ਕਹਿੰਦਾ ਨਿਊ ਸੀ ਘਰ ਦੇਖਿਆ, ਸਟੋਰ ਦੇਖਿਆ, ਬੜਾ ਡਰ ਹੈਗਾ।
हम लोग अभी पहले डॉक्टर के पास जाएंगे, फिर घर, घर और पार्क।
ਮੈਂ ਮੋਲ ਮੈਂ ਮੋਲ ਸਟੋਰ ਤੋਂ ਬੜਾ ਅੱਛਾ ਲੱਗਾ ਕਹਿੰਦਾ ਉੱਥੇ ਦੇਖੀ ਜਗ੍ਹਾ ਵੇਖੀ ਹੈ, ਉੱਥੇ ਸਟੋਰ ਖੋਲਾਂਗੇ।
पार्क जाना है। ओके।
একটা সমস্যা হয়ে গেছে, আমরা হচ্ছে যাইতে যাইতে মানে আমার কাজ শেষ হয়েছে ছয়টার সময়, যাইতে যাইতে সাতটা বেজে গেছে। আর সাতটার সময় এখানে হচ্ছে সবগুলা দোকান মানে ডক্টর, ফার্মেসি সব কিছু অফ হয়ে যায়। তো সব কিছু অফ হয়ে গেছে, আজকে আর আমি ডক্টর দেখাইতে পারলাম না। মূলত হচ্ছে আমার একটা ইঞ্জেকশন দেওয়ার কথা ছিল, কারণ হচ্ছে আমার ভিটামিন ডি এর অভাব, এই সেই রক্তশূন্যতা, ব্লা ব্লা দুনিয়ার কিছু, because হচ্ছে আমি খাওয়া দাওয়া ঠিক মতো করি না। আমি বাচ্চাদের সাথে একটু বাসায় এসে খেলতেছিলাম, কারণ হচ্ছে আমি আমার বাসায় একা একা যাবো, এই জন্য হচ্ছে বাচ্চাদের বাবা, যাকে আমি মামা বলি, মামা আমাকে বলল যে উনি হচ্ছে আমাকে গাড়ি করে দিয়ে আসবে বাসায়। তো এই জন্য মামার জন্য ওয়েট করতেছিলাম আমরা। আর হচ্ছে আমরা একটা পাকিস্তানি দোকান থেকে জিলাপি কিনে নিয়ে আসছি, আমরা জিলাপি খাইতেছিলাম। আমার জিলাপি একটুখানি পছন্দ হচ্ছে মিষ্টির মধ্যে। তো এরা হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছিল, এরা এত বেশি খায় না, তো একদম আমার মধ্যে পাতলা পাতলা, বাট আমি ভিডিও করতেছি এই জন্য কি করছে একটা কি বলে ওরা গোলাপ জামুন নিয়ে আসছে, গোলাপ জামুন পুরো মুখের মধ্যে ঢুকায় ফেলছে। সো এই তো এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করে বাসায় যাব, বাসায় যেয়ে আবার হচ্ছে রান্না করব। আর একটা কথা হচ্ছে কি জানেন, নিজের যদি কুড়ে ঘর থাকে আপনি অন্যের রাজপ্রাসাদে যায়ও যেই শান্তিটা না পাবেন, নিজের কুড়ে ঘরে থাইকাও একটা শান্তি থাকে, রাতের ঘুমটা একেবারে প্রপারলি হয়। অন্য জায়গায় থাকলে না একটু কখনোই ঘুম প্রপারলি হয় না, সেটা রাজ রাজপ্রাসাদ হোক আর যতই ভিআইপি যতই ফাইভ স্টার হোক না কেন, তাই না? তো আজকে আমার মেকআপটা কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন, কারণ আমি না আজকে একটুখানি থ্রি পিস স্টাইলে পরছি। এটা আমি শিন থেকে কিনছিলাম ড্রেসটা। তো কারণ হচ্ছে ওরা আমাকে সবাই বলে যে তুই খালি ওয়েস্টার্ন পরস ওয়েস্টার্ন পরস, তুই একটু থ্রি পিস পর, because three পিসে নাকি আমাকে অনেক বেশি সুন্দর লাগে। তো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমাকে থ্রি পিসে আসলেই কি সুন্দর লাগে কিনা। আমি আপনাদেরকে আসলে কি ভিডিওটা আমি নিজেরটা নিজেই করতে হচ্ছে, এই জন্য হচ্ছে আমি দেখাইতে পারতেছিলাম না যে থ্রি পিসটা কেমন লাগতেছে, তারপর আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে জাকি বলতেছে যে তুই আমাদের বাসায় আসছো, তাহলে আমি আজকে হচ্ছে মুরগি বিরিয়ানি রান্না করব। তো ওদের বিরিয়ানি আমি খাওয়া দাওয়া করেই যাবো। আর আমিও বাসায় চিন্তা করলাম যে আমিও বাসায় যে হচ্ছে মুরগি বিরিয়ানি রান্না করব, কারণ আদর অনেক বেশি পছন্দ করে মুরগি টুরগি, তো ওর জন্য রান্না করব। আর এখানে জাকি রান্না করতেছে, আমি বসে আছি, ওর একটু হেল্প করলাম। আমি মূলত চা বানাইতে বসে আছি, কারণ আমার হাতে চাটা হচ্ছে সবাই পছন্দ করে, কারণ আমার চা বানানোর শিখাইছে হচ্ছে আমার বাবা। তো এই যে থ্রি পিসটা আমি আপনাদেরকে একটু দেখাই নিলাম, কেমন হয়েছে আমাকে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে ওরা আমি বলতেছিলাম মুরগি বিরিয়ানিতে এত বড় বড় হচ্ছে পিস কেন দিয়া দিছত, ওরা না অনেক সুন্দর করে আসলে বিরিয়ানি বানাতে পারে, পাকিস্তানি বিরিয়ানি অনেক মজার হয়। ও হচ্ছে যাকি ছেলে মানুষ হলে কি হবে, ও অনেক ভালো প্রফেশনাল, একেবারে রাঁধুনিদের মতো হচ্ছে রান্না করতে পারে, আমার থেকেও ভালো রান্না করতে পারে। তো হচ্ছে আমাকে বলতেছিল দেখা আমি কেমন করে রান্না করছি। আর এই হচ্ছে আমার বাসার রান্না, আমি বাসায় আসলাম ওদের বাসা থেকে বাই বাই বলা, তারপরে হচ্ছে এখন বিরিয়ানি রান্না করছি। আর এই যে আমার সেই শান্তির ঘর, এখন জাস্ট আমি একটা শান্তিতে ঘুম দিব। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবাই, সবাই আমার জন্য দোয়া করবেন অ্যান্ড পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করেন।
আর হ্যাঁ,
ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাবাই।